Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
জানেন, আমাদের প্রত্যেকের জীবনে, মানে আমার, আপনার, আপনি দর্শক হতে পারেন, আমিও দর্শক, আমাদের প্রত্যেকের জীবনে কখনো কখনো খুব সংকটময় অবস্থা আসে এবং বোধহয় প্রত্যেকেরই। ধরা যাক কী সংকট হতে পারে, যে বয়স হয়ে গেছে 60+, শারীরিক অসুস্থতা, বড্ড সমস্যার মধ্যে রয়েছেন। দ্বিতীয়টা হতে পারে যে আপনার অফিসের প্রভিডেন্ট ফান্ডের টাকাটা নিয়ে অনেক সংকট চলছে, যে পুরোটা এখনও এসে পৌঁছায়নি, গ্র্যাচুইটিটা এসে প্রভিডেন্ট ফান্ডটা আটকে রয়েছে। তৃতীয় ব্যাপারটা হচ্ছে যে মেয়ের শ্বশুরবাড়ির দিকে একটা ঝামেলা চলছে, ব্যাপারটাকে আইনি দিকে যাবে কিনা বুঝতে পারছেন না, আপনি সেটা চাইছেন না। চতুর্থ ব্যাপারটা হচ্ছে যে ঠিক আছে, মেয়ের ব্যাপারটা যেমন রইল, ছেলেটা এবছরই হায়ার সেকেন্ডারি পাশ করেছে, ঠিক আছে, ফার্স্ট ডিভিশন পেয়েছে, বাবা স্যাটিসফাইড না, কি পড়াবো। এবার তিনি কার সঙ্গে সেটাকে শেয়ার করবেন? তিনি তার বন্ধু বান্ধব বা অফিস কাছারি নেই, যখন সন্ধেবেলা আড্ডাতে আরও বৃদ্ধদের সঙ্গে কথা বলেন, সবাই বলেন হ্যাঁ তাই তো, এবং সকলেই সমবেদনা জানেন প্রত্যেকের জীবনে এরকম ধরনের কিছু না কিছু আছে। এবং মজার ব্যাপারটা দেখুন, ভদ্রলোকের জীবনে চার রকম সমস্যা, কোনোটা ডাক্তারের, কোনোটা আইনজীবীর, কোনোটা শিক্ষকের। করবেনটা কি? প্র্যাকটিক্যালি খুব ঠান্ডা মাথায় আপনি চিন্তা করে দেখুন যে এটার কিন্তু সলিউশন আপনি পাবেন না। তাহলে কি করতে বসেছি ভাই? এমন একজন মানুষ রয়েছেন যে তার সঙ্গে আলাপ 2000 গোড়ার দিকে, এবং আজ অবধি তিনি দাপটে এই সমস্যাগুলো দেখছেন, কারণ তার একটা প্যারামিটার আছে যেটা শিক্ষকতার প্যারামিটার। তিনি খুব প্রাউডলি বলেন যে আমার প্রফেশনের থেকে আমি শিক্ষকতাটাকে বেশি ভালোবাসি, এবং তার সঙ্গে বসতেও একটা অত্যন্ত গর্ববোধ হয় এবং ভীষণই একটা ভালো লাগার মানুষ, যার নাম নতুন করে বলার কিছু নেই। আজকে jyotish জগতের এক জ্যোতিষ্ক বা মহাতারকা, Shri Gopal Bhattacharya. Welcome sir.
হ্যাঁ, ধন্যবাদ প্রসূনদা। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকে গুরুত্বপূর্ণ দিন এই হচ্ছে যে আজকে 14ই মে। তা 14ই মেটা কেন গুরুত্বপূর্ণ আজকের দিনটা? আজকে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, অর্থাৎ বৃহস্পতি আজকেই রাত্রিবেলা 10টা বেজে 37 মিনিটে এটা মিথুনে চলে যাচ্ছে। বৃহস্পতি আসলে প্রত্যেকটা রাশিতে এক বছর করে থাকে। তো এই যে আজকে চলে যাচ্ছে, তার সামনের বছর পর্যন্ত, অর্থাৎ এক বছর যেহেতু থাকে, এই এক বছর বৃহস্পতি তার মধ্যে বক্রি হবে, অতিচারী হবে, যাই হোক, মোটামুটি এক বছর টোটাল।
2026 অবধি।
হ্যাঁ, এই বৃহস্পতি মোটামুটি মিথুন রাশিতে বসে থাকবে। তো এতে বৃহস্পতি দেখুন, আমি একটু দেশভিত্তিক বলি, তাহলে রাশিতে যদি একটা বছর করে থাকে তাহলে টোটাল রাশি হচ্ছে 12টা। তাহলে আমি যদি 12 বছর আগে পিছিয়ে যাই, আজকে 2025 সাল, 12 বছর আগে পিছিয়ে যাই, তাহলে 2013-তেও বৃহস্পতি মিথুনে ছিল। তাহলে সেই সময় কি ঘটনাগুলো হয়েছিল দেখুন, কতগুলো ঘটনা যেগুলো আমার মনে পড়ছে। এই সময় ইন্ডিয়া চাইনিজ বর্ডারের মধ্যে একটা কনফ্লিক্ট হয়েছিল, তামিলনাড়ুতে জঙ্গি বা টেরোরিস্টেরাকে 17 জন মারা গিয়েছিল।
হুম হুম
মনোহর পারিকার সম্ভবত বা ঘুষ কেলেঙ্কারি সরকারের মধ্যে একটা অস্থিরতা এবং রাজনৈতিক একটা ডামাডোল তৈরি করেছিল। অর্থাৎ বৃহস্পতি যখনই যায় তখনই এই ঘটনাগুলো কিন্তু সামগ্রিকভাবে রাজনৈতিকভাবে কোনো ঘটায়, কোনো সরকারের কোনো কেলেঙ্কারি বেরিয়ে আসা, আবার সেই এত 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 সব কিছু হলো, আবার সেই দেখবেন কনফ্লিক্ট বিভিন্ন দেশের বর্ডারের সঙ্গে সেগুলো বাড়বে, এগুলো বৃহস্পতি দেয়।
হুম হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি 2013 সালে আমাদের টাকার দাম ছিল ডলার সাপেক্ষে 20 বছরের মধ্যে সর্বনিম্ন, সেটা 68 টাকা কত পয়সা ছিল, যেটা এখন প্রায় বেড়ে বেড়ে 85 টাকা হয়ে গেছে। এবং অর্থাৎ টাকার ভ্যালু বাড়বে, জিনিসপত্রের দাম কমবে এই বৃহস্পতির ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ
এবং বলা হয় বাণিজ্যে বসতে লক্ষ্মী। মিথুন রাশি হচ্ছে বুধের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি, আয় বৃদ্ধি, ইনকাম বৃদ্ধি, এগুলো অনেকাংশে দেখা যাবে। শেয়ার মার্কেটের যে এতদিন যে স্টেবিলিটি চলছিল, শেয়ার মার্কেটের স্টেবিলিটি আপ টু, যদিও 18ই মে থেকে আবার রাহুটা কিন্তু রাশি পরিবর্তন করছে। তো রাহু রাশি পরিবর্তন করলে কিন্তু শেয়ার মার্কেট অনেক সময় কিন্তু অনেকটা কিন্তু পতন ঘটে, কিন্তু এই একটা সপ্তাহ শেয়ার মার্কেট ভালো যাবে, শেয়ার মার্কেটের মধ্যে স্টেবিলিটি থাকবে। আর এখন আমি একটু রাশি অনুযায়ী বলে দিই যে কোন রাশি, আমি আগেও বৃহস্পতি নিয়ে বলেছিলাম, তবু একটু টাচ আপ করে যাই যে যেহেতু আজকে থেকেই বৃহস্পতিটা কি রয়েছে। মেষের কিন্তু বিভিন্ন ব্যাপারে যাদের মেষ রাশি একটু দুশ্চিন্তাগুলো বাড়বে, বিভিন্ন ব্যাপারগুলোকে নিয়ে টেনশন একটু বেশি দেখা যাবে। কারণ হচ্ছে মেষের তৃতীয় কিন্তু বৃহস্পতি আসছে।
বৃষ রাশির ক্ষেত্রে এই গোচরটা, যে বৃহস্পতির যে গোচরটা, সেটা হচ্ছে ভালো ভালো হচ্ছে। এই এক বছরের মধ্যে অর্থলাভ, কর্মলাভ, কর্ম যেহেতু দ্বিতীয় রাশির দ্বিতীয় বৃহস্পতির হচ্ছে বৃষ রাশির দ্বিতীয়, যেহেতু মিথুন রাশি, বৃহস্পতির দ্বিতীয় রাশি যেহেতু মিথুন রাশি এবং সেখানে যেহেতু বৃহস্পতি আসছে, সুতরাং অর্থলাভ, কর্মলাভ, আর্থিক শ্রীবৃদ্ধি, ধার দেনা অনেকাংশে মিটিয়ে উঠতে পারবেন, কর্মক্ষেত্রে পদোন্নতিও দেখা দিতে পারে। মিথুন রাশির একদম রাশির ওপরে, যাদের মিথুন রাশি, রাশির ওপরেই বৃহস্পতিটা বসে থাকছে। যখন রাশির ওপরে বৃহস্পতি যখন বসে থাকে তখন ভয়, টেনশন এগুলো কিন্তু বাড়ায়। হ্যাঁ, সবই চলবে, কিন্তু তার মধ্যে অনেক বেশি চিন্তা, অনেক বেশি মিথুন রাশি জাতক বা জাতিকাদের এই সময় কনফিডেন্স কমে যাবে, প্ল্যানিং প্রোগ্রামিংয়ের দরকার আছে।
কনফিডেন্স কমে যাবে।
হঠাৎ করে কোনো কাজ করে বসলে সেই কাজের খেসারত দিতে হবে, সেই কাজের কিন্তু অর্থদণ্ড যাবে। তো মিথুন রাশি সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি আসবো অন্যান্য রাশিগুলোকে নিয়ে যে কেমন যাবে বৃহস্পতির আজকের পরিবর্তনে। আজকে তো শনিকে নিয়েও বলার আছে, কেননা অনেকে রিকোয়েস্ট করেছে যে স্যার সাড়ে সাতি আমাদের ঢাইয়া চলছে, কি করব, কি করলে আমাদের ভালো হবে, সাড়ে সাতি ঢাইয়ার অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে কি করব।
সাড়ে সাথী।
কারণ সাড়ে সাতি ঢাইয়া নিয়ে আমি অনেক প্রোগ্রাম করেছি, আগে বলেছি। আজকে যেটা বলতে চাই যে কি করা উচিত যদি বৃহস্পতির এটা কমপ্লিট হয়ে যায়। তার আগে মানে ফোনে কেউ আছে।
হ্যাঁ, কিন্তু গোপালদা আমি একটা কথা বলে ফোনে ঢুকবো, আপনার যদি স্মরণে থাকে, সাম টাইম অফ 2011 গোড়ার দিকে শীতের সময় আমি আপনার সঙ্গে একটা অনুষ্ঠানে বসেছিলাম।
হুম
কারণ আপনি যেটা বলছেন সেটা 2013, তাহলে 11-তে যান, এবং আপনি সেখানে দাপটে বলেছিলেন যে একটা বিরাট পরিবর্তন আসছে রাজনীতির।
হুম হুম
আপনার স্মরণে না থাকুক, কিন্তু আমাদের সিটিভিএনের সবার স্মরণে আছে।
হুম হ্যাঁ, আমি এতদিন পর্যন্ত পলিটিক্যালি বা যা যা বলেছি, যে যে ঘটনাগুলো টিভিতে তো এত বছর প্রোগ্রাম করছি।
আপনার কি মনে পড়ে সেটা? কারণ যেহেতু গতকাল 13 তারিখ ছিল, সেহেতু গতকাল আপনাকে পেলে ফাটিয়ে অনুষ্ঠান করা যেত, কিন্তু আনফর্চুনেট।
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে আপনার মনে আছে এতদিনের কথা। তো এই আমি আসলে কি জানেন তো, এই যে ঘটনাগুলো যে ঘটে যাচ্ছে না, প্রত্যেক বছরে যে গ্রহগুলো যে চেঞ্জ হচ্ছে, এর একটা স্ট্যাটিস্টিক ডাটা প্রায় তৈরি করেছি যে কেন হচ্ছে, কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমাদের মানুষেরও কাজে লাগে। মানুষের জীবনেও যখন আমি কাউকে বলি যে আপনার তোমার সরকারি চাকরির যোগ আছে কি আছে না, তখন আমি দেখি যে যারা পেয়েছে চাকরি তাদের জন্মছকে কি ছিল, কোন জায়গাটা স্ট্রং ছিল।
তাদের কি ছিল? হ্যাঁ,
এবং এটা দীর্ঘদিন ধরে দেখতে দেখতে আমার অভ্যাস, মানে আমি অ্যাকিউরেটলি বলতে পারি যে সরকারি, হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টোরেজ হয়ে গেছে।
তখন তো আপনার মাথাটা কম্পিউটারের মতন হয়ে গেছে, স্টোরেজ হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো এইভাবে বিভিন্ন বিভিন্ন রকম যে ঘটনা মানুষগুলো নিয়ে আসে।
না না, তবে ওই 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 টাইমটা তো ওই প্যারামিটার 2011 প্যারামিটারে বলার মতো দমকারও ছিল না দাদা।
হ্যাঁ, তো ওই সময় কেউ
ওই সময় মানে মারধর খাওয়ার চান্স থাকতো। হাউএভার কনগ্রাচুলেশন, কারণ গতকাল 13 তারিখ গেছে। হ্যালো, বলুন।
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার স্যার। স্যার গোপাল স্যারের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যারকেও নমস্কার স্যার।
স্যার আমি বলছি সিউড়ি থেকে স্যার।
কোথা থেকে?
আমি বলছি বীরভূম সিউড়ি থেকে।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমার ভাইয়ের ব্যাপারে একটু জানতে চাই স্যারের কাছে।
ডেট অফ বার্থটা বলুন।
নাম বলো।
হ্যাঁ, আমার নাম, ভাইয়ের নাম বলবো?
হ্যাঁ ভাই না,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ভাইয়ের নাম হচ্ছে অরিজিৎ রায়।
হ্যাঁ, ডেট অফ বার্থ
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে 16/11/2001।
16/11/2001, সময়
হ্যাঁ, সময় হচ্ছে রাত 11:58।
রাত্রি 11টা বেজে 58 মিনিট। কোথায় জন্মস্থান?
কলকাতা। কলকাতা।
কলকাতা। দেখো, আচ্ছা এক মিনিট দাঁড়াও।
কলকাতায়।
হ্যাঁ, তোমার ভাইয়ের যেটা পাওয়া যাচ্ছে এটা জন্মবার, এটা শুক্রবার ছিল।
হ্যাঁ, শুক্রবার।
সিংহলগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ, শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, এগুলো জানতে?
আমি শুধু বৃশ্চিক রাশিটা জানতাম, আর অন্যগুলো আমার ঠিক জানা ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ।
তো এইটা হচ্ছে horoscope, জন্মছক।
আচ্ছা।
দেখছি আমি আগে, দাঁড়াও আমি বলি, তারপর তুমি বলবে। লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় বুধ শুক্র, চতুর্থ স্থানে রবি এবং চন্দ্র। আচ্ছা, চতুর্থ স্থানে রবি এবং চন্দ্র, পঞ্চমে কেতু। চতুর্থ স্থানে রবি চন্দ্র মানে এটাকে কি সাধারণত ক্ষেত্রে ওকে এখন গ্র্যাজুয়েশন করছে?
না, ও ভূগোলে অনার্স করেছে, এমএসসি করেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ও চাকরির দিকটা একটু যদি জব মানে কি করবে একটু যদি বলেন স্যার, একটু গাইড করে যদি দেন।
আচ্ছা দেখো, এর চার্টে লগ্নের দশম স্থানে শনি ভালো জায়গায় বসে আছে। এই ধরনের চার্টের কিন্তু ভালো চাকরি বাকরি বা সরকারি চাকরির যোগ থাকে, কেন শনি এখানে পাওয়ারফুল হয়ে আছে। কিন্তু এর একটা বৃহস্পতি রাহুর একটা গুরুচণ্ডালী দোষ আছে, এটা থাকলে কিন্তু অনেক সময় লাগে। হ্যাঁ, আর দেখা যায় যে সরকারি চাকরিগুলো 2-3 নম্বরের জন্য কেটে, যে বৃহস্পতি রাহু, বৃহস্পতি কেতু বা দশমে কেতু, দেখা যায় সরকারি চাকরিগুলো না 2-3 নম্বরের জন্য হয়তো পাচ্ছে না, কেটে যাচ্ছে লাস্ট মুহূর্তে গিয়ে। তো এই জিনিসগুলো হবে, ওকে গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষাগুলোই দিতে বলো।
ঠিক স্যার, একদম ঠিক। আচ্ছা আচ্ছা, ও সেই প্রস্তুতি নিচ্ছে আর কি, দিচ্ছেও, কিন্তু ওই কয়েক নম্বরের জন্য করে ওর
হ্যাঁ, প্রস্তুতি নিচ্ছে।
কি তাহলে এই যে আমি কি বললাম
মানে কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আমি কি বললাম, এই যতক্ষণ না গুরুচণ্ডালী দোষ ঠিক
হ্যাঁ, একদম একদম স্যার। হ্যাঁ।
ওই 2-1 নম্বর
করবে, ওই 2, 3, 4 এই নাম্বারের জন্য কেটে যাবে। এবং যেটা ধরো 2001, আজকে ধরো আজকে 2025 সাল, 24 বছর, যেটা পেতে ওর 2 বছর বা 1.5 বছর লাগার কথা, যদি গুরুচণ্ডালীর দোষ না ঠিক হয় 5-6 বছর 7 বছর লেগে যাবে এটা পেতে।
একদম। হ্যাঁ হ্যাঁ,
যোগ তো আছে, কিন্তু এই দোষটা অবস্ট্রাকশন করবে, বাধা দেবে।
কোথায় এডুকেশন প্যারামিটারটা কি ভালো?
হ্যাঁ, এডুকেশন প্যারামিটার তো ভালো। আমি তো চতুর্থ স্থানে রবিচন্দ্র বসে রয়েছে, তো এডুকেশনের জায়গা ও তো এমনি বললো যে এমএসসি করেছে জিওগ্রাফিতে।
এমএসসি করেছে,
হ্যাঁ, জিওগ্রাফিতে।
ঠিক আছে। আচ্ছা, আমি একটুখানি আর কিছু মানুষের বার্তা জিজ্ঞেস করব।
একটা হচ্ছে যে আমাদের তো আসেই প্রশ্ন আসে, বিপাশা বেরা, তিনি প্রশ্ন করেছেন তার মেয়ের জন্য।
যারা ফোন পান না, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে বা আমার যে ফেসবুক রয়েছে সেখানে কমেন্ট করলে যে কোনো জায়গা থেকে, আমি ইউটিউব থেকেও বলতে পারি, ফেসবুক থেকেও বলতে পারি।
হ্যাঁ,
বুধবারের অনুষ্ঠানে আমি বলি particular date of birth, time of birth, place of birth এবং আপনার মূল সমস্যাটা কি সেটা বললে। বাট কেউ যদি বলে আমি স্যার আমার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাই, তো এই 1 মিনিট 2 মিনিটের অনুষ্ঠানে ভবিষ্যৎ বলা সম্ভব হয় না। এবং এর মধ্যে আমার ওখানে মানে ছেলেরা যারা অফিসে রয়েছে তারা এত প্রশ্ন আসে, তো তার মধ্যে লটারি করে একটা দুটো করে।
যে দুটো নিলাম কি তিনটে নিলাম, যাই হোক।
হ্যাঁ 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 বলুন।
আচ্ছা, এর মেয়ে বিপাশা বেরার মেয়ে, এ হলদিয়ার বাসিন্দা, 30/3/1983,
হ্যাঁ হ্যাঁ, সময়
10:40 AM,
10:40, কোথায় জন্মস্থান?
ও হলদিয়া।
হলদিয়াতে। আচ্ছা বেশ, প্রশ্ন?
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে ভেরি ইন্টারেস্টিং। ইনি দেখুন আগেরটাও আপনার এলো এমএসসি, হ্যাঁ, এটাও কিন্তু big shot, PhD in statistics.
আচ্ছা
আচ্ছা, এদের বিদেশে আছে, ফরেনে থাকে। এর প্রশ্নটা হচ্ছে যে বাকি জীবনটা কি করবে, কি ফরেনেই নাকি এদেশে ফিরে আসা?
আচ্ছা, এই পার্টিকুলার একদম ছোট্ট প্রশ্ন, ভেরি গুড। যে পিএইচডি করছে স্ট্যাটিস্টিক্সে বিদেশে এবং বাকি জীবন ফরেনে থাকবে না এখানে ব্যাক করে চলে আসে, এটা এই প্রশ্নের উত্তরটা বলে দিচ্ছি।
ব্যাক করবে।
বুধবার জন্মবার, মিথুন লগ্ন, তুলা রাশি যেটা দেখতে পাওয়া যাচ্ছে, চিত্রা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণ। তো বিদেশে পিএইচডি করছে, স্ট্যাটিস্টিক্সের ওপরে পিএইচডি করছে, not a matter of joke.
হ্যাঁ, very strong subject.
আচ্ছা, এখানে দেখতে হবে দ্বাদশভাবের ইয়েটা কতটা ভালো। এখন দেখা যাচ্ছে লগ্নের রাহু, রাহু এমনি বিদেশে থাকা, বিদেশ যাত্রা, এগুলো যে গ্রহটা দেয় সেই গ্রহটা হচ্ছে রাহু। অনেকে জিজ্ঞাসা করে স্যার আমার কি বিদেশ যাত্রার যোগ আছে, আমি কি বিদেশে চাকরিতে সেটেল করব না দেশে ফিরে আসবো?
হুম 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 হুম
এক্ষেত্রে রাহুর ইম্পর্টেন্ট জন্মকুষ্ঠিতে খুব বেশি। তো এখানে দেখা যাচ্ছে লগ্নে রাহু আর দ্বাদশপতি একাদশপতির সঙ্গে, একাদশপতি মঙ্গলের সঙ্গে নিজে একাদশে বসে রয়েছে, তো অর্থাৎ সফলতার ঘরে, সাকসেসের ঘরে। সেই হিসাবে এই চার্টটা একেবারেই ইন্ডিকেট করছে যে ও বিদেশেই সেটেল করবে, বিদেশেই চাকরি করবে এবং বিদেশেই হয়তো তার জায়গা চেঞ্জ হবে অনেকবার, কিন্তু এর যে সেটেলমেন্ট সেটা কিন্তু ফরেন সেটেলমেন্টই হবে।
আচ্ছা আচ্ছা, মানে সেটাই আপনি ভালো বলছেন।
হ্যাঁ, সেটাই চার্টের ইন্ডিকেট দেখাচ্ছে। আর কারো কি কোনো প্রশ্ন রয়েছে?
হ্যাঁ, আরেকটা আছে, একটুখানি দেখে নেব।
হুম
আচ্ছা, এও শিক্ষিত, মানে আপনার কাছে সমস্ত শিক্ষিত মানুষজনেরই ফোন প্রচুর আসে।
হুম
হিমাদ্রি ব্যানার্জি, ডেটটা হচ্ছে কি 8/7/86।
হ্যাঁ হুম 8/7/86।
আচ্ছা, সময়টা হচ্ছে 10:05, কল্যাণী, আচ্ছা, এর কিন্তু সরকারি চাকরি করে।
হুম হ্যাঁ, 10টা 5 ইয়ে PM।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
সরকারি চাকরি করে, কল্যাণীর বাসিন্দা, কিন্তু বহু দূরে যেতে হয়।
হ্যাঁ,
আবার এত কিছু কিছু সময় থাকে যে ওখানে থেকে যেতে হয়, কারণ ফিরে আসাটা একটা কঠিন হয়। সে কি বাড়ির কাছাকাছি কোনোদিন পাবে না?
মানে এর সোজা কথা যেটা বুঝলাম যে এর পোস্টিংটা দূরে, অনেক দূরে, এবং ওই চাইছে যে এর ট্রান্সফারটা যাতে বাড়ির কাছাকাছি হয়, যে কয়, এবং সেটা হলে কবে হবে আমি ছোট্ট করে বলে দিই।
পোস্টিংটা অনেক দূরে, হ্যাঁ, যাতে করে বাড়ির অন্তত কাছাকাছি।
মঙ্গলবার জন্মবার, কুম্ভ লগ্ন, কর্কট রাশি। কর্কট রাশি তো এখন শনির ঢাইয়াও নেই, সাড়ে সাতিও নেই। কর্কট রাশির কি বলে এখন মেন ব্যাপার হচ্ছে এই যে প্রমোশন, পোস্টিং বা ভালো চাকরি, এগুলো কবে হবে, এগুলো দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা ধরে বোঝা যায়। এখন এর যে ভীমসত্তরী মহাদশা চলছে সেটা হচ্ছে শুক্রের মহাদশা। 2021 থেকে শুরু হয়েছে, 2020 বছর শুক্রের দশা চলে। তো 19শে ফেব্রুয়ারি 2027-এর পরে শুক্র মঙ্গলের পিরিয়ডটায় প্রমোশন রয়েছে, কিন্তু তোমার এই যে চাকরিতে কিন্তু এখন খুব সহজে কিন্তু তাড়াতাড়ি আসতে পারবে না। এটা আসতে অন্তত 1.5 বছর, মানে ওই 2025-এর অলরেডি হাফের দিকে আমরা চলে এসেছি, তা 2026 1.5 বছরের মতো সময় লাগবে তোমার কিন্তু বাড়ির কাছাকাছি আসতে বা ট্রান্সফার হতে। তো 1.5 বছর তোমার এখন যেখানে চাকরি করছো সেখানেই কিন্তু চাকরি হবে, 1.5 বছর পরে কিন্তু চাকরিতে পোস্টিং আসবে। যাই হোক, আমি যেটাকে নিয়ে বলছিলাম বৃহস্পতি যে পরিবর্তন হচ্ছে আজকে থেকে কি যাবে, কর্কট রাশি। কর্কট রাশি শরীর একটু ভোগাবে, মানসিক একটু ক্লেশ, মানে দুঃখ, ঠিক যেন সব কিছু হয়েও যেন হচ্ছে না, এরকম একটা ব্যাপার ইয়ে চলবে। সিংহের আর্থিক উন্নতি, কর্মলাভ, ধনলাভ, যেহেতু সিংহ রাশির একাদশে যাচ্ছে, তো এই সময়টা কিছুটা হলেও সিংহ রাশির যেহেতু শনির ঢাইয়া চলছে, হ্যাঁ অনেক সমস্যা হলেও সেই সমস্যাগুলো থেকে কিছুটা প্রোটেক্ট করতে পারে, কিন্তু ঢাইয়া তো ছেড়ে কথা বলবে না। সিংহ রাশিরও ঢাইয়া চলছে, ধনু রাশিরও ঢাইয়া চলছে, এই দুটো রাশির ভোগাবেই ভোগাবে যাদের জন্মকুষ্ঠিতে শনি খারাপ রয়েছে। এই সময় খুব ভোগায় শনির ঢাইয়াতে যদি জন্মকুষ্ঠিতে শনি খারাপ থাকে। কুম্ভ রাশির ঢাইয়া চলছে, কুম্ভ রাশির ঢাইয়ার 2.5 বছর আছে। মীন রাশির একদম মিডিল ফেজের ঢাই সাড়ে সাতই চলছে, কুম্ভ রাশিরও সাড়ে সাতই চলছে। মেষ রাশির যবে সবে ফার্স্ট ইয়ের সাড়ে সাতই চলছে, ফার্স্ট ফেজটা চলছে।
ফার্স্ট ফেজটা,
এই যত রকম যে সাড়ে সাতি পিরিয়ডে যদি বিয়ে হয়, শনি যদি জন্মকুষ্ঠিতে খারাপ থাকে সেই বিয়ে টেকে না। সাড়ে সাতি পিরিয়ডে কর্মোন্নতি হতে চায় না, চাকরি হতে চায় না, ঢাইয়াতেও তাই। তো এইগুলো থেকে বাঁচতে কি করবেন সেগুলো নিয়ে আমি আজকে কিছুটা বলবো, একটু বলে দিই আমি ফোন নেওয়ার আগে।
হ্যাঁ,
কন্যার ক্ষেত্রে বৃহস্পতির আজকে যে গোচরটা ট্রানজিট হচ্ছে এটা ভালো, কন্যার উন্নতি, ডেভেলপমেন্ট বা সাকসেস দেখা দেবে। তুলার ক্ষেত্রেও এই গোচরটা কিন্তু শুভ হচ্ছে, তুলার ক্ষেত্রে উন্নতি। বৃশ্চিকের ক্ষেত্রে রোজগার তো করবেন, কিন্তু কিছুতেই এই টাকা রাখতে পারবেন না, বহু ধার দেনা ঋণ ধননাশ, অর্থনাশ, বহু ব্যয়, এই যোগগুলো রয়েছে। ধনুর ক্ষেত্রে কোনো সম্মান, কোনো ভালো ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট, রেকগনিশন, কর্মলাভ, চাকরি পাওয়া, এগুলোর যোগ রয়েছে। মকরের ক্ষেত্রে এই গোচরটা কিন্তু একটু অশুভ হচ্ছে, বিশেষ করে শরীর স্বাস্থ্যের ব্যাপার নিয়ে। যেহেতু মকরের ষষ্ঠে বৃহস্পতি আসছে, পেটের প্রবলেম, শরীর স্বাস্থ্যের সমস্যা, এগুলো কিন্তু মকরের ভোগাবে। কুম্ভের ক্ষেত্রে গোচরটা তুলনামূলকভাবে যেহেতু পঞ্চমে আসছে, প্রেম ভালোবাসা, বিয়ে বা বিয়ের জায়গাটা ভালো করবে, যাদের বিয়ে হচ্ছে না তাদের ক্ষেত্রে ভালো করবে। কিন্তু এ ব্যতীত যেহেতু কুম্ভেরও সাড়ে সাতী চলছে, কর্মের জায়গা ভোগাবে, অর্থের জায়গা ভোগাবে এই সময়। মিনের কিন্তু চতুর্থে যাচ্ছে, চতুর্থে যখনই বৃহস্পতি গোচরে যায় তখন বহু টাকা নষ্ট করায়, অর্থ ক্ষতি হয়, অর্থ ব্যয় হয়, হ্যাঁ, মনের মতো ইনকাম আসতে চায় না, হতে চায় না, এই জিনিসগুলো কিন্তু চলতে থাকে। তো সেই দিক থেকে এই সমস্ত রাশিগুলোর কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। তো আমি আসবো আলোচনা, আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, আমি একটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যালো স্যার, আপনি আমার প্রণাম নেবেন।
উনি
বলো।
স্যার, আমি আপনাকে অনেক ছোট থেকে দেখাই এবং আমি নিজে প্রচণ্ড পরিমাণে উপকৃত। আমার ফ্যামিলির মোটামুটি সবাই এবং আশেপাশেরও সবাই আপনাকে দেখিয়েছে এবং খুবই স্যাটিসফাইড আপনাকে দেখিয়ে। এবং আপনি আমাকে বলেছিলেন 2018 সালে দেখিয়ে যে কলেজের প্রফেসর হতে পারবো, সেটা আমি 2019-এ হয়েছি।
কোথায়,
তার জন্য আমি আপনাকে অসংখ্য খুব কৃতজ্ঞতা জানাই।
আরে
আমি তো আমার মেয়ে ফোন দিয়ে
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ।
কোন কলেজে?
আজকে ফোন
আচ্ছা, মানে মানে কলেজের নাম বলতে হবে না, কিন্তু তুমি বাড়ির মানে কোন ডিস্ট্রিক্টে পেয়েছো?
আমি বোলপুরে পেয়েছি স্যার, আমার বাড়ির কাছাকাছি পেয়েছি।
বোলপুরি পেয়েছে, বোলপুরি, খুবই ভালো, খুবই ভালো।
ও বাহ, তা তো ভালো। বলো আজকে। হ্যাঁ,
এবং এগুলো তো আমাদের শুনতেও ভালো লাগে। বলুন আজকে কি আবার আপনার তো আর কিছু দরকার নেই বোধহয়?
না স্যার, আমার কিছু দরকার নেই, আমার একজন মাসির মেয়ে আছে, তো ওনার সম্পর্কে আমি আজকে জানবো।
আচ্ছা, একটু সময়টা কমে এসে একটু চটচট করে বলো, নাম বলো আগে।
আচ্ছা হ্যাঁ, চট।
হ্যাঁ স্যার, মাসির মেয়ের নাম হচ্ছে যুথিকা মণ্ডল, 22/5/1999, আর
22/5/99, সময় বলো।
ভোর 5:30, বীরভূমে জন্ম।
ভোর 5:30, জন্মস্থান বীরভূম। আচ্ছা বেশ, দেখো তোমার কি নাম বললে যেন?
যুথিকা মণ্ডল।
হ্যাঁ, শনিবার ছিল, জন্মবারটা জানো?
হ্যাঁ হ্যাঁ স্যার, শনিবার। স্যার আমার দুটো কোশ্চেন আছে, আমি কোশ্চেন দুটো করি।
দাঁড়ান, কোশ্চেন পরে, কোশ্চেন পরে, ওনাকে দেখতে দিন।
আমি আগে জন্মছকটা দেখে নিই। বৃষলগ্ন, সিংহরাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার,
তো এইটা দেখো, horoscope টা দেখি আগে কেমন বলছে না বলছে, তারপরে তুমি তোমার কথা বলো, তোমার বোনের ব্যাপারে আগে দেখে নিই। আচ্ছা দেখো, দেখো লগ্নে রবি বুধ কত পাওয়ারফুল। রবি বুধের সংযোগটাই এমন একটা যোগ যেটা যদি ভালো জায়গায় থাকে প্রচণ্ড পড়াশোনা হয়, এও হাইলি এডুকেটেড হবে তোমার বোনও।
তার
কি বললাম বুঝেছো?
হ্যাঁ স্যার।
মানে
পড়াশোনায় খুব ভালো, মেধাবী।
স্যার পিএইচডি চলছে, পিএইচডি রানিং।
এই পিএইচডি চলছে।
হাইলি, আপনি বলেছেন হাইলি,
হ্যাঁ, কি জানতে চাইছে বলো? কিসে পিএইচডি করছে?
স্যার ও ইংলিশের উপর পিএইচডি করছে।
হ্যাঁ, তো কি জানতে চাইছো বলো?
স্যার আমি জানতে চাইছি ওর ইচ্ছা হচ্ছে ইউপিএসসি ক্র্যাক করা, তো ইউপিএসসি কেউ দিতে পারে?
দেখো, সিংহ রাশির ঢাইয়া চলছে, 2.5 বছর চলবে, 2.5 বছর কিন্তু ক্র্যাক করতে পারবে না যদি না ঢাইয়ার ঠিকঠাক উপকার বা প্রতিকার করে। তবে লগ্নে রবি বুধ, আর আরেকটা পাওয়ারফুল, দেখো এই চারটা কতটা ইন্টারেস্টিং, শনি তুঙ্গে, এই নিচস্থ, বৃহস্পতি নিজের ঘরে, হ্যাঁ একাদশে বসে রয়েছে।
স্বীকার করিয়েছি আপনাকে।
তো এর এই যে শনি নিচস্থ হয়ে রয়েছে, একটা শনি মঙ্গলের একটা অঙ্গারক দোষ হয়ে রয়েছে, এই জায়গাটা যদি ঠিক করতে পারে এ কিন্তু ইউপিএসসিও ক্র্যাক করতে পারবে। কারণ হচ্ছে লগ্নের উপরে স্ট্রং রবি বুধের শুভযোগ। এই ধরনের চার্টে ইউপিএসসি, আইএএস, আইপিএস এগুলো হবার কিন্তু সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকবে।
কেন আমি প্রচুর এরকম মানুষের ছক দেখেছি তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেছেন, সে তো নমুনা দেখছি।
তো সুতরাং
চারটে আপনার কাছে আজকে দুটো ফোন এলো, দুজনেই হচ্ছে গিয়ে নিয়ারলি পিএইচডি, আর দুটো আমি এখান থেকে বললাম both of them are more than MSc। তো ফলে একটা হাই কোয়ালিফিকেশন এবং হাই জায়গাতে।
দেখুন, আগে ভাবতো, এখন জ্যোতিষের প্রতি এখন অনেক উচ্চশিক্ষিত মানুষ তারা বোঝেন যে এটার মধ্যে একটা বিজ্ঞান আছে, নাহলে তো এইভাবে প্রেডিক্ট করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এত হাজার হাজার বছর ধরে এই সাবজেক্টটা আসছে কি করে, চলে আসছে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমার যে পড়াশোনা, আমার যে গবেষণা, আমার যে নক্ষত্র, আমি অ্যাকিউরেট কবে বিয়ে হবে তার ডেট পর্যন্ত লিখে দিই সবাইকে।
এই তো বললো তো আগে
হ্যাঁ, অ্যাকিউরেট ডেট যে এতই সেপ্টেম্বর থেকে এতই নভেম্বরের মধ্যে তোমার বিয়ে হবে, সেগুলো বলতে। আচ্ছা যাই হোক, সময় কমে যাচ্ছে, আমি একটু বলি যে এই বাস্তু কচ্ছপটা এখন যে চেম্বারেই দেখাবেন না কেন, এই কি বলে এই বাস্তু কচ্ছপটা আপনারা এখন উপহার হিসাবে পাবেন আপ টু ফলোয়ারিং অমাবস্যা। ফলোয়ারিং অমাবস্যায় কীভাবে গ্রহদোষের প্রতিকারের পুজোগুলো করবেন, কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে যারা জানতে চান তারা 8584038631-এ যোগাযোগ করুন। ফলোয়ারিনী অমাবস্যা হচ্ছে একটা পাওয়ারফুল অমাবস্যা। আর এখন এই 12 পাতার ক্যালেন্ডারটাও দেয়া হচ্ছে, আপনারা যারা দেখাবেন এই 26শে মে তো ফলোয়ারিনী অমাবস্যা, এই ফলোয়ারিনী অমাবস্যা পর্যন্ত এই বাস্তুকচ্ছপ বাড়িতে রাখলে ভালো চাকরি বাকরি হয়, উন্নতি হয়, আর্থিক দুর্দশা কাটে, বাস্তু কি বলে সমস্যা কাটে।
বাহ।
হ্যাঁ, ভালো। এই যে যারা চাকরি, সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, বাস্তুকচ্ছপ বাড়িতে রাখতে যাদের হচ্ছে না, অনেক দীর্ঘদিন ধরে সমস্যা তৈরি হচ্ছে, তাদের রাখলে শুভফল দিতে পারে। যাই হোক, আমি বলে দিই, মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর এবং মালদা, এই চেম্বারগুলো ভেরি রিসেন্ট রয়েছে। 8584038631 এটা হচ্ছে নাম্বার। আর শনির সাড়ে সাতী এবং ঢাইয়া থেকে বাঁচতে যেটা করতে হয়, চামড়ার জিনিস কারোর থেকে নেবেন না, ইলেকট্রিক্যাল অ্যাসেসরি সবাইকে দান করুন, সেটা ইলেকট্রিকের যে কোনো জিনিস হতে পারে। সূর্যোদয়ের এবং সূর্যাস্তের 24 মিনিট আগে এবং পরে খাবেন না, তাহলে শনির সাড়ে সাতী এবং শনির ঢাইয়ার অনেক নেগেটিভ এফেক্ট কমে।
এছাড়া কলকাতার গড়িয়াহাট, বারাসাত এবং দুর্গাপুরে বেনাচিতিতে প্রত্যেক সপ্তাহে তিনি বসেন। আন্দামানেরও বুকিং চলছে।
মেন হেল্পলাইন নাম্বার 8584038631। আর অনলাইনে যারা দেখাতে চাইছে তারাও এই 8584038631, যে আপনি চেম্বারে আসতে পারছেন না, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মারফত দেখাবেন, 8584038631-এ যোগাযোগ করতে পারেন।
Thank you very much গোপালদা, আবার আমাদের দেখা হবে নিয়মিতভাবে। গোপাল ভট্টাচার্য আপনাদের জন্য ছিলেন, আছেন, থাকবেন। নমস্কার।
ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।